কোনো একটা তরল পদার্থ তাপ দিলে বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে স্ফুটন। স্ফুটনাঙ্ক হচ্ছে যেই তাপমাত্রায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে সেই তাপমাত্রাটা কি বলা হচ্ছে ওই পদার্থের স্ফুটনাঙ্ক। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। কেমিস্ট্রির খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট হচ্ছে স্ফুটন এবং স্ফুটনাঙ্ক। সব থেকে সহজে এটা আমরা শেখার চেষ্টা করব। আগে একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি একটা পাত্রের ভিতরে পানি নিলেন, তারপরে সেই পানিটা নিচ থেকে তাপ দিলেন, বা একটা আপনি একটা গ্যাসের চুলোর উপরে একটা পাত্রে পানি নিলেন, সেখানে চুলো থেকে তাপ দিলেন। এক সময় কি দেখবেন যে সেই পানিটা আস্তে আস্তে কিন্তু বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে, তাই না? তার মানে তরল থেকে কোনো পদার্থ বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে। এই যে তরল থেকে কোনো পদার্থ বাষ্পে পরিণত হয়ে যাওয়া, এটা কি বলে হচ্ছে স্ফুটন। তাহলে স্ফুটনাঙ্কটা কি? ধরেন আপনি একটা পাত্রে পানি নিয়ে আপনি জাস্ট অল্প একটু তাপ দিলেন, পদার্থটা কিন্তু তরল থেকে বাষ্পে পরিণত হবে না। আরও একটু তাপটা বাড়ালেন, তখনও পরিণত হলো না বাষ্পে, তখনও সেটা তরল তরলই থাকলো। আপনি এরকম আস্তে আস্তে তাপটা যখন বাড়াতে থাকবেন, এক পর্যায়ে দেখবেন যে সেই তরল পদার্থটা আস্তে আস্তে বাষ্পে পরিণত হওয়া শুরু করলো। সো ওই যেই তাপমাত্রায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হচ্ছে, সেই তাপমাত্রাটা কি বলে ওই পদার্থের স্ফুটনাঙ্ক। সো ব্যাপারটা খুবই সিম্পলভাবে বর্ণনা করার চেষ্টা করি। স্ফুটন খুবই সিম্পল, কোনো একটা তরল পদার্থ তাপ দিলে বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে স্ফুটন। যেমন ভাত রান্না করার সময় আমাদের যে ভাতের পাতিলের যে পানিটা থাকে, আমরা দেখি যে বাষ্পে পরিণত হয়। এই তরল থেকে বাষ্পে যাওয়ার প্রক্রিয়াটাই, সিম্পল প্রক্রিয়াটাই হচ্ছে স্ফুটন। তাহলে স্ফুটনাঙ্ক কি? ধরেন আপনি এক কলসি পানি আপনি চুলোর উপরে দিলেন ফুটাতে বা গরম করতে, কিন্তু আপনি অল্প পরিমাণ তাপ দিলেন, ধরেন বিশ ডিগ্রি সেলসিয়াস। তো বিশ ডিগ্রিতে তো পানিটা বাষ্পে পরিণত হবে না। চল্লিশ ডিগ্রি দিলেন, বাষ্পে পরিণত হবে না। ষাট ডিগ্রি, আশি ডিগ্রি দিলেন, পানিটা গরম হচ্ছে কিন্তু বাষ্পে পরিণত হচ্ছে না। পরে আপনি পানিটাকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপ দিলেন, তখন দেখলেন যে পানিটা বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে। সো ওই যে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই তরল পদার্থটা বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে, এই একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই হচ্ছে এই পানির স্ফুটনাঙ্ক। তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার। যেই তাপমাত্রায় তরল পদার্থ বাষ্পে পরিণত হয় সেই তাপমাত্রাটাই হচ্ছে ওই পদার্থের স্ফুটনাঙ্ক। আবার ধরেন হচ্ছে গিয়ে কেরোসিন, কেরোসিনকে জাস্ট অ্যান এক্সাম্পল মনে করেন আপনি একশো ডিগ্রি সেলসিয়াস তাপ দিলেন, সেটা বাষ্পে পরিণত হলো না। তারপর আপনি সেটাকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপ দিলেন কেরোসিনকে, তখন কেরোসিনটা বাষ্পে পরিণত হচ্ছে। তাহলে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটাই হবে কেরোসিনের গলনাঙ্ক, সরি স্ফুটনাঙ্ক। সো তাহলে স্ফুটন হচ্ছে জাস্ট তরল থেকে বাষ্পে কোনো পদার্থ পরিণত হয়ে যাচ্ছে, আর স্ফুটনাঙ্ক হচ্ছে যেই তাপমাত্রায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে সেই তাপমাত্রাটা কি বলা হচ্ছে ওই পদার্থের স্ফুটনাঙ্ক। সো আশা করি স্ফুটনাঙ্ক খুব ভালোভাবে বুঝতে পারলেন। গলনাঙ্কের উপরও গত ক্লাসে মানে আলোচনা করা হয়েছে। সো ক্লাসটি যদি ইজিলি বুঝে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তী কেমিস্ট্রি বা অন্যান্য সাবজেক্টের ক্লাস আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যান এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।